শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে আমি দর্শক বন্ধু শুরু করতে চলে এসেছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না দর্শক বন্ধু। কারণ সাবস্ক্রাইব করলে কী হয় জানেন, সাবস্ক্রাইব করলে আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে অনায়াসে পৌঁছাবে আর আপনারা অনায়াসে জ্যোতিষ সংক্রান্ত অনেক জ্ঞান লাভ করতে পারবেন। আর দর্শক বন্ধু শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আজকে অনুষ্ঠানটি কিসের উপরে করবো? আজকে অনুষ্ঠানটি করবো লটারি কেটে আপনার কি সর্বনাশ হয়ে গেছে, মানে আপনি লটারি কাট কেটেছেন কিন্তু আপনার সর্বনাশ হয়ে গেছে, বুঝতে পারছেন না কি করবেন। আপনি লটারি কেটেছেন কিন্তু আপনার সর্বনাশ হয়ে গেছে। সর্বনাশ মানে বোঝেন? সর্বনাশ মানে বোঝেন মানে আপনার অনেক ক্ষতি হয়ে গেছে, লটারি কেটে বহু টাকা আপনার ডুবে গেছে, কি করবেন বুঝতে পারছেন না। সবই ভাগ্য দর্শক বন্ধু, সবই ভাগ্যের খেলা। দেখুন এখানে ভিডিওটি মন দিয়ে, এখানে একটা হাতের ফটো আমি অঙ্কন করেছি, লটারি কেটে সর্বনাশ হয়ে গেছে। মন দিয়ে দেখবেন, ছোট্ট প্রোগ্রাম, কোনোরকম স্কিপ করবেন না দর্শক বন্ধু। স্কিপ করলে কিন্তু আপনাদের কিন্তু অনেক কিছু জ্ঞান কিন্তু পাবেন না আপনারা, অনেক কিছু কিন্তু মানে হারিয়ে ফেলবেন অনেক তথ্য। সবার প্রথমে বলে রাখি, যাদের হাতে দেখবেন এই পজিশনটা খুব খারাপ থাকে, খুব প্রচণ্ড মাত্রায় খারাপ থাকে, এই পজিশনটা হচ্ছে রাহুর পজিশন। এটাকে রাহু বলে, এটাকে কি বলে? রাহু। তারা তাদেরকে বিশাল পরিমাণে সাবধানতার সঙ্গে জীবনযাপন পালন করতে হবে। রাহুর সঙ্গে এরকম যদি চক্রাকারে যদি রেখা থাকে বহু, অথবা রাহু রেখা যদি রাহু থেকে রেখা যদি শিরোরেখাকে স্পর্শ করে আর তার সঙ্গে বৃহস্পতির সঙ্গে যদি সংযোগ স্থাপন থাকে, তাহলে ধরে নিন আপনার জীবনে আজ হোক কাল হোক অর্থনৈতিক সমস্যা কিন্তু বিশাল পরিমাণে আসবে, টাকা পয়সার সমস্যা কিন্তু বিশাল পরিমাণে আসবে। মানে আপনি লটারি কাটবেন কিন্তু লটারিতে কিন্তু আপনি কিন্তু ডুবে যাবেন না, আপনার সর্বনাশ হয়ে যাবে। কেন? লটারির দিক থেকে কেন প্রশ্ন আসতে পারে? রাহু রেখা আপনার শিরোরেখাকে স্পর্শ করেছে। শির মানে কি? শির মানে মাথা, শিরো মানে মাথা, শির মানে মাথা মানে শিরোচ্ছেদ, অনেকে বলে না শিরোচ্ছেদ, শির মানে মাথা আর রেখা মানে রেখা। শিরোরেখাকে স্পর্শ করা মানে আপনাকে লোভের দিকে রাহু ঠেলে দেবে, আর রাহুর সঙ্গে বৃহস্পতির কানেকশন মানে বৃহস্পতি সমর্থ সমস্ত অর্থ রাহু টেনে নেবে। তাই সবার প্রথমে বলবো দর্শক বন্ধু, লটারি কাটছেন কাটুন, খুব ভালো কথা, কিন্তু আগে আপনার ভাগ্য কি লটারি কি পারমিট করছে? আরে আপনার ভাগ্যে কি লটারি রয়েছে? এটা কি দেখুন কি দেখিয়েছেন কোনো জ্যোতিষকে? না স্যার। তা অন্ধের মতন লটারি কাটছেন কেন? হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা তো ডুবে যাবে আপনার।
আমি আপনাদেরকে একটি ব্যক্তিগত দিক থেকে বলে রাখি, হাজার হাজার টাকা লাখ লাখ টাকা লটারিতে ডোবানোর থেকে না, আমি মনে করি সেই টাকাটা আপনি ব্যাংকে ফিক্সড করে রাখুন। সবার প্রথমে বলে দেবো, আপনি সবার প্রথমে সঠিক একজন জ্যোতিষ দ্বারা নিজেদের ভাগ্যটা দর্শক বন্ধু বিচার করেন। আদৌ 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 আপনার লটারি আছে নাকি? অনেকে আমাকে বলে থাকেন বোকার মতন কথা, জানেন, আমার রাগও লাগে, মাঝে মধ্যে আবার হাসিও পায় যে স্যার ইউটিউবে দেখাচ্ছিল নিজেদের নাম লিখে ওম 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 এরকম কতবার, কত একশো আটবার ওম লিখে নুন জলে চোবালে নাকি লটারি মেলে। আরে বাবা, ওগুলো কিচ্ছু হয় না দর্শক বন্ধু, আমি বারবার করে বলছি, আগে দেখতে হবে আপনার ভাগ্যেতে লটারি আদৌ আছে কি নেই, সেই রাস্তা আমি দেখাবো দর্শক বন্ধু। আমি বাস্তবতা নিয়ে প্রোগ্রাম করি, কোনো অবাস্তব নিয়ে কথা বলি না। আপনাকে যদি আমি নুন জলে চুন জলের নাম লিখে যদি ভেজাতে বলি কোটিপতি বানাতে পারি, আমি আগে আপনার আগে আমি কোটিপতি হয়ে বসে থাকবো। বলতে পারলাম? এগুলো বাজে কথা, এগুলো হয় না। নুন জলে চুন জলে নিজেদের নাম নিয়ে ভেজালে কোটিপতি হয়েছে অনেকজন বলেছে আমাকে, না এটা হয় না। যাই হোক, যাদের মনে হচ্ছে লটারি কেটে সর্বনাশ হয়ে গেছে, কি করবেন? সবার প্রথমে বলবো, আপনারা যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা আপনাদের যদি মনে হয় সঠিক জ্যোতিষ আছে অন্য কোথাও, তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যাদের মনে হচ্ছে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার বুকিং নাম্বার, এটা আমার phone number nine four double three eight double one six nine six, এটা আমার বুকিং নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। একটা কথা বারবার করে বলে রাখি, যারা যে সকল দূরের মানুষ আমার চেম্বারে আসতে পারছেন না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে আমার ভিডিওটি দেখছেন, তারা অনলাইন বুকিংয়ের মাধ্যমে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজেদের হাত পাঠিয়েও বিচার করাতে পারেন, অথবা জন্ম চার্ট যদি মনে থাকে, জন্ম সময় যদি মনে থাকে, জন্ম সময় যদি মনে থাকে, সেটা পাঠিয়েও বিচার করাতে পারেন। একটা কথা বলে রাখি, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত সমস্যাগুলো বলিতে পারবে সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ, আর সেটা সঞ্জয় শাস্ত্রী পারে বলেই বারবার করে বলে থাকে। ভালো থাকবেন দর্শক বন্ধু, যদি মনে হয় সঞ্জয় শাস্ত্রী মানে আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।